হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি technical analysis institute বিডিতে। আমি Umar Khan. আশা করি আপনারা সবাই ভালো আছেন। TA day trade strategy অনুযায়ী আমাদের গোল্ডে কি রেজাল্ট এসেছিল এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। 16 ডিসেম্বরে কি হয়েছে এটা জানাবো আপনাদেরকে। তো আমরা যদি মর্নিং সেশনে যদি খেয়াল করি, আমাদের এখানে একটা বাইং অপরচুনিটি আসছিল এবং পরের দুইটা ক্যান্ডেলে কিন্তু আমাদের স্টপ লস হিট হয়ে গেছে। তো এর মানে আমাদের একটা লস কাউন্ট করতে হবে এবং লস হওয়ার পর মার্কেট কিন্তু আবার রিভার্স করতে চাইছে এবং আমাদের এখানে কোনো সেলিং ক্যান্ডেল আমি দেখতেছি না। বাইং সেলিং করার আগে অবশ্যই একটা বিয়ারিশ বা বুলিশ ক্যান্ডেল তো অবশ্যই আপনাকে দেখতে হবে। তো সেলিং ক্যান্ডেল যেহেতু না, আবার বাইং অপরচুনিটি আসছে, আমি পুনরায় আবার বাই করেছিলাম এবং এখানে স্টপ লসও হিট হয়েছে আবার পুনরায়, মানে দুইটা লস কাউন্ট হয়েছে আর কি। ঠিক সেম ভাবে আমরা এখানে একটা সেলিং অপরচুনিটি পাইছি। আমরা যদি সেলিং অপরচুনিটি নিতে চাই তো এখানে আমাদের 1:2 টার্গেট অ্যাচিভ হয়েছে। তো এর মানে এটাই যে আমাদের 16 ডিসেম্বর প্রথম দুইটা লস এবং পরেরটা উইন আমরা হিসেব করতে পারি। তো ইন the same ভাবে আমরা যদি 16 ডিসেম্বর ইভিনিং সেশনে আসি, ইভিনিং সেশনে আমাদের এখানে প্রথম যে ট্রেডটা এটা 1:2 টার্গেট অ্যাচিভ হয়েছে এবং মার্কেট পুনরায় এসে আমাদেরকে কিন্তু পুনরায় বাইং অপরচুনিটি দিছে। আমরা চাইলে এটাকেও গ্র্যাব করতে পারি, যেহেতু এখানে একটা বুলিশ ক্যান্ডেল দিছে আমরা এখানে বাই করতে পারি, অথবা আমরা চাইলে এখানেও বাই করতে পারি। এবং আমরা যদি এটাকেও যদি কাউন্ট করি, আমরা কিন্তু এখানেও কি করতে পারি, 1:2, এখানেও আমাদের প্রফিট অ্যাচিভ হয়েছে। এর মানে আমাদের দুইটা লস হয়েছে এবং তিনটা প্রফিট কাউন্ট হয়েছে, একটা উইন, দুইটা উইন, তিনটা উইন। এর মানে আমাদের এখানে দুইটা লস কাউন্ট করতে হবে। তো আমাদের লস হচ্ছে টোটাল 22 + 2 24, আর আমাদের উইন হচ্ছে তিনটা। 18-র সাথে 3 যোগ করলে কত হয়, 19, 20, 21। তো আমাদের টোটাল উইন হচ্ছে 21টা, টোটাল লস হচ্ছে 24টা। আজকে হচ্ছে 16 ডিসেম্বর। আপনারা পিএনএল দেখতে পাচ্ছেন, 16 ডিসেম্বর শেষে আমাদের পিএনএল কত ছিল প্রতি ট্রেডে $100 করে রিস্ক নিয়ে। পরবর্তী ভিডিওতে আমরা 17 ডিসেম্বর নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।